এইখানেই ঠিক এই জায়গাতে গত রাতে কিন্তু ডাকাতির ঘটনা ঘটেছে এই জায়গাতে আমার সঙ্গে ওরা ধস্তাধস্তি করে প্রায় দশ মিলিক আমাকে ওরা অনেক ধরা মানে চেপে চাপে ধরা এইদিক দিয়ে লাঠি দিয়ে বাড়ি মারা হাসা মারা আমি যদি হোটে না দিতাম তো এই জায়গাতে আমাকে ওরা হাসা মেরে দিত এই গাছটি গত রাতে কাটা হয় ডাকাত চক্র মূলত এই গাছটি কাটে এবং এইটা পুরো রোডে আসলে ফেলে দেয় লম্বা করে একটা ছেলে এসে বললো শালাকে মেরে দেওয়া হয়েছে তখন আমি ওদিকে ঘটে গেলাম তখন হাসার বাড়িটা দিকে পড়ে গেল তখন আমার নঙ্গি খুলে ফেললো দুইজন মিলে একজন চাপে ধরে আসা দুজন দুইজন মিলে পরাই বলতে সে শালা শক্তিশালী আমরা অনেক ডাকাতি করছি শালার মতো কষ্ট কোনো জায়গাতে আমাদের হয়নি নেওয়া হয় তখন আমরা খবর পেয়ে গেলাম যে দেখছি এয়ার পিক আপ দুজন মিলে দাঁড়িয়ে আসছে আমরা চার পাঁচজন তিন চারটে প্যাসেঞ্জার নিয়ে গেলাম যে দেখছি যে এক মায়ের তো ফেলে ধুইছে আমরা যে এক সাঁতার বলি আসলাম তারপরে বিশ মিনিট পর পুলিশে গেল পুলিশে যে গা ওরা ব্যস্ত হয়ে গেল আমরা এক তুলে চলে আসলাম আমি বললাম ভাই আপনারা আমার মোবাইলটা কেন লিখছেন ভাই টাকা আছে তার পাঁচ হাজার টাকাটা নিয়ে এলেন ওরা কোনো কথাই শোনে না মানে শুধু লাঠি দিয়ে মায়ের এদিক ওদিক দেখার টাইম না আগে মায়ের পিকা বালাটা হলো কোনো কথা নেই যায় সোজাই ওদের গলায় ছুরি ধরলো একটা মানুষের গলায় ছুরি ধরলে আর কি করণীয় থাকে প্রশাসনের ভূমিকা তো কিছু বুঝা যাচ্ছে না এদের সামনে ধরে যে ওদের মনে ওদের জন্য মনে করছে ওখানে ঘর করা হয়েছে ঘরের পাশেই তো এটা টাকাতে হচ্ছে তাহলে কিভাবে ওরা কাজ করতেছে ওরা তো কোনো কাজই আমরা দেখতেছি না আমি এই মুহূর্তে রয়েছি পোর্শা উপজেলার সারাইগাছি টু আড্ডা রোডের এই জায়গাটার নাম হচ্ছে তেতুলিয়া গত রাতে এই রাস্তাতে মূলত ডাকাতের ঘটনা ঘটেছে এবং মোবাইল ফোন চিন্তার ঘটনা ঘটেছে আমরা দেখাই আপনাদের কিভাবে সেই ডাকাটিতে আসলে ঘটলো এখানে যে গাছ দেখতে পাচ্ছেন একটি গাছ এই যে গাছটা দেখান একটু কাছ থেকে দেখান এই গাছটি গত রাত্রে কাটা হয় ডাকাত চক্র মূলত এই গাছটি কাটে এবং এইটা পুরো রোডে আসলে ফেলে দেয় আর এই রোডে ফেলে দেওয়ার ফলেই তারা কিন্তু ডাকাতি করার আসলে সুযোগ পায় পুরো রোডটাই কিন্তু এই গাছের ফলে ব্লক হয়েছিল রাত্রে কিন্তু পুলিশ এসে এই গাছটি সরিয়েছে এখানে সেই গাছের ডালপালা কিন্তু পড়ে রয়েছেন আমরা সেই ভুক্তভোগী গত রাতে যার ফোন চিন্তাই করা হয়েছে ডাকাতি করা হয়েছে টাকা পয়সা নেওয়া হয়েছে সেরকম একজন ভুক্তভোগী আনসার আলী আনসার সঙ্গে কথা বলবো এবং আপনাদের এই বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব রহনপুর থেকে আসার পর আমি তেতুলিয়াতে মোবাইল দেখলাম যে সাড়ে নয়টা তো তার কিছুক্ষণ আগে একটা মাইক্রো পার হলো মাইক্রোটা আবার করলে আমাকে ইট ভাটার ওখানে তা আমি মনে করছি রোড ক্লিয়ার আছে যে আমি টাইনে এসতেছি আমার বাবা বাসায় আমার বাবা একটু অসুস্থ মেডিকেলে আসে আমি নিয়ে যাবো বাসায় এই যে মনে করে টাইনে আসতেছি আসার পরই দেখতেছি এখানে গাছ ফেলাইছি গাছ ফেলার পরই গাছ দেখো আমি গাড়ি ঘুরাবো এরকম পদক্ষেপ নিয়ে নিছি নেওয়ার পরই দেখতেছি নিচ দিক দিয়ে লোক উঠে আসতেছে লোক যখন উঠে আসছে তখন আমি ডহরেতে লাগছি ও বা ও মা রে বাপরে আমার ডহ আনার ওরা কিন্তু আবার নিচেই দাঁড়িয়ে আছে ওরা উপরে ওঠে না যখন আমি গাড়ি থেকে নেমে গেছি তো আমি চিন্তা করলাম যদি গাড়ি রেখে পেলে যাই তাহলে তো আমার গাড়ি ভেঙে গুঁড়া করে দিবে আমার নতুন গাড়ি এইভাবে আমি চিন্তা করলাম দেখ টাকা পয়সা মোবাইল যদিও নিয়ে যাই দেখুন তো আমি গাড়ি রেখে যাব না ইতিমধ্যে উপর নিচ থেকে উঠে এসে দোকান থেকে উঠে এসে ওরা সদাই এলো পাতালে মার শুরু করে দিল মারার পর আমার মোবাইল এবং নঙ্গি সব খুলে ফেললো তখন আমি বললাম ভাই টাকাটা টাকা পাঁচশো হাজার আছে তা নিয়ে যান আমার মোবাইলটা দিয়ে যান কারণ এই মোবাইল নিয়ে যায় আপনার দেখতে পারবেন না কারণ আমার মোবাইলে পাতি আছে এই কথা বলার পর আবার এসে আর বাড়ি তার কিছুক্ষণের মধ্যেই এই জায়গায় একটা পিকআপ চলে আসেন আপে চারজন ছিল আমি কিন্তু ওরা যখন ওখানে আমার গাড়ি হাস্তাহাস্তি করে তখন কিন্তু আমি পিক আপের এই ড্রাইভারকে বললাম তোমরা সবাই নামো এরা তো লোকজন কম এরা চার পাঁচজন ইতিমধ্যে ওরাও ভয় আর না তখন এখানে এসে আমাকে আবার দাবার দিয়ে ওই পিক যা ছিল সব নিয়ে নিলো নেওয়ার পর আমি তাও তোর পাঁচ ছাড়ি নিয়ে ভাই মোবাইলটা দেও তো বলতে শালা কথা বলে মেরে দিও শালাক গাড়ি খুঁজে নিয়ে শালাক বান দেখতে গাছ গাড়ি নিয়ে চলে যাবো লোকগুলো বগুড়ার আমার ধারণা বগুড়ার তিনজন আর নওগাঁ মহাদপুরের দিকে দুইজন দুই তিনজন এরা সব পুবে লোক আর গাছের অপোজিটে হয়তো লোক ছিল নাকি আমাদের এলাকায় ওটা আমি দেখতে পাইনি কিন্তু এরকম প্রতিনিয়ত টাকা দিয়ে হচ্ছে এরপর আমি ওই পিক মোবাইল দিয়ে আমার বাজারে মোবাইল করলাম আমার বাসা হলো সারা গেছে মোড়ে মোবাইল করার পর আমার বন্ধু বান্ধবরা ওরা পাঁচ সাতটা সিএনজি নিয়ে প্রায় দশ দশ বিশ তিরিশটা লোকজন নিয়ে চলে আসলো আসার পর ওদেরকে নিয়ে আমি বলতেছি ওরা এই বাগানের দিকে ঢুকলো তার কিছুক্ষণ পরে পুলিশ চলে আসলো তো পুলিশ চলে আসলে আমি বললাম স্যার ওরা এই মাত্র এই দিকে গেলো তখন বলতেছে ওরা তো এই মাত্র নেমে গেল তোমরা এতগুলো লোক কোথা থেকে বলে তখন আমি বললাম স্যার আমি তো ওই পিকাপালার মোবাইল দিয়ে মোবাইল করে ডাকে লোক তো তোমরা লোক ডেকেছো তো ওরা তো আর নাই ওরা তো ভেঙে গেছে তখন উনি গাছ কাটে ওই গাছ কাটালিয়ে ব্যস্ত হয়ে গেল রোড পরিষ্কার করো তখন ইতিমধ্যে পিকনিকের গাইড লোকজন বললো যে স্যার আপনারা তো এখানে ডিউটি ভালো মতন করেন না নাহলে তো এ ডাকাতগুলো হতো না এইভাবে তারপরে পরিবেশী সাহেব আমাদের আর কিছু বললো না তখন আমরা চলে গেলাম সারা কিছু মোড়ে মোড়ে যাই অনেকক্ষণ ভূমিকাটা আসলে কেমন এই রোডে তো প্রতিনিয়তই চিন্তায় হয় ডাকাতি হয় পুলিশ আসলে কি ভূমিকা রাখে পুলিশ পুলিশের টহল জোরদার কেমন দেখেন আসলে আপনারা টহল জোরদার নাই কারণ আমি যখন আসি তখন দেখলাম পুশুয়ার মোড়ে গমস্তাপুর থানার পুলিশ বসে আছে দীঘার মোড়ে দেখলাম একটা ব্যাস বসে আছে তারপর বড়দাতপুরে একটা পিক আপ দেখলাম আমি আমি ধারণা করছি এটা আমাদের পোষা থানার বিজ্ঞাপন এই ধারণাতেই কিন্তু আমি নিয়ে আসছি আর পিক আপটাও ঘুরেছিলো এই মুখে এই জন্য আমি মনে করছি যে রোড তো ক্লিয়ার পুলিশের গাড়ি যেহেতু এমাত্র আসলো কিন্তু বন্ধু পাড়া পার হয়ে আসে এখানে যখন টাকা দি হলো তখন বুঝলাম যে না এটা আমাদের থানার পিকআপ না এটা গমস্তাপুর থানার পিকআপ ওরা সাড়ে আটটার দিকে রোডে চলে আসতেছে আর আমাদের পোষা থানার পুলিশ এখানে সাড়ে আটটায় টাকা আছে পুলিশের কোনো ভূমিকাই